এসেছি হার্ডিঞ্জ ব্রিজে। শাসক শোষক ও প্রজন্মের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে শতবর্ষী অপরূপ সৌন্দর্য হার্ডিঞ্জ ব্রিজ। একসময়ে প্রমত্তা পদ্মার বুক চিরে ট্রেন চলত এই সেতু দিয়ে। এখনও ট্রেন চলাচল করলেও সে প্রমত্তা পদ্মা এখন রুগ্ন জীর্ণ শীর্ণ। আজ দেখাবো সে কালের সাক্ষী হার্ডিঞ্জ ব্রিজ। বাংলাদেশে পাবনা এবং কুষ্টিয়া জেলাকে সংযুক্তকারী রেল সেতু হার্ডিঞ্জ ব্রিজ, যা আঠারোশো উননব্বই সালে তৎকালীন ব্রিটিশ সরকার কলকাতার সঙ্গে আসাম, ত্রিপুরা, উত্তরাঞ্চলের নিরবিচ্ছিন্ন যোগাযোগের ব্যবস্থার জন্য এই সেতু নির্মাণ করেন। উনিশশো নয় সালে ব্রিজটি নির্মাণ শুরু হয়ে শেষ হয় উনিশশো পনেরো সালে। এটি নির্মাণে ব্যয় হয়েছিল তিন কোটি একান্ন লাখ বত্রিশ হাজার একশো চৌষট্টি ভারতীয় রুপি। কাজ করেছেন চব্বিশ হাজার চারশো শ্রমিক। হার্ডিঞ্জ ব্রিজের দৈর্ঘ্য এক হাজার সাতশো আটানব্বই দশমিক বত্রিশ মিটার। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনী এই ব্রিজের উপর দিয়ে ট্যাঙ্ক, যুদ্ধ সরঞ্জাম সহ সৈন্য পারাপার করত। মিত্রবাহিনীর যুদ্ধবিমান থেকে এই ব্রিজের উপর বোমা ফেলায় ব্রিজের বারো নম্বর স্প্যান ভেঙে যায় এবং নয় এবং পনেরো নম্বর স্প্যানে ক্ষতিগ্রস্ত হয়। এরপর উনিশশো বাহাত্তর সালে বারোই অক্টোবর থেকে পুনরায় ব্রিজটির উপর দিয়ে ট্রেন চলাচল শুরু করে। এখনও দৃষ্টিনন্দন এই ব্রিজ। দূর দূরান্ত থেকে মানুষজন আসে এই ব্রিজ দেখতে। আমিও এসেছিলাম দর্শককে দেখাতে, তবে নৌকায় আর পদ্মা দেখা হয় না, নদীতে পানি নেই। পাশে নির্মাণ হয়েছে যানবাহন চলাচলের দৃষ্টিনন্দন লালন সেতু। সন্ধ্যায় সেতু ধরে ঘোরাঘুরি বেশ মজার। সেতু পারেই রূপপুর পারমাণবিক চুল্লি, যেখান থেকে বিদ্যুৎ তৈরি হবে দুই হাজার পঁচিশ সালে। সময় পেলে আপনারাও আসতে পারেন কিছু সময়ের জন্য। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো স্থানে।